আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ঔষধ cinaron নিয়ে, যা মস্তিষ্কের রক্ত সঞ্চালনজনিত সমস্যা এবং মাথা ঘোরার মতো অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়। মস্তিষ্কে রক্ত সঞ্চালনের ব্যাঘাত বা পেটের সমস্যার কারণে মাথা ঘোরা, ভারসাম্যহীনতা বা বমি বমি ভাব খুবই অস্বস্তিকর হতে পারে। এই ধরনের সমস্যাগুলো দৈনন্দিন জীবনকে কঠিন করে তোলে। cinaron হল একটি ঔষধ যার সক্রিয় উপাদান হল সিনারিজিন। এটি ট্যাবলেট আকারে পাওয়া যায়। তো আমরা এখানে সিনারিজিন নিয়েই কথা বলবো। চলুন জেনে নিই সিনারিজিন কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। মস্তিষ্কের রক্ত সঞ্চালনের ব্যাঘাতজনিত রোগসমূহ, অর্থাৎ মস্তিষ্কের রক্তবাহী নালিকার সংকোচন বা প্রতিবন্ধকতার জন্য সৃষ্ট উপসর্গ নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। মাথা ঘোরা এবং ভারসাম্যহীনতা ক্ষেত্রে, যেমন মাথা ঘোরা ও পা ফেলার কারণে সৃষ্ট বিভিন্ন উপসর্গ, সুপ্ত টিটানিতে এবং মাইগ্রেনের চিকিৎসায় এটি কার্যকর। পেরিফেরাল রক্ত সঞ্চালনের ব্যাঘাতজনিত অসুবিধার ক্ষেত্রে এর মধ্যে রয়েছে রেনো রক্তনালীর সংকোচন এবং রক্ত সরবরাহের প্রতিবন্ধকতাজনিত সৃষ্ট উপসর্গসমূহ। এছাড়াও এটি গ্যাংগ্রিন পূর্ববর্তী অবস্থা, রাত্রিকালীন খিঁচুনি, হাত ও পায়ের তালু ঠান্ডা হয়ে যাওয়া, অবসন্নতা, ভেরিকোজ সৃষ্ট ক্ষত এবং ভারসাম্যহীনতা সৃষ্ট উপসর্গসমূহের চিকিৎসায় ব্যবহৃত হয়। চলুন জেনে নেই সিনারিজিন কিভাবে কাজ করে। সিনারিজিন একটি অ্যান্টিহিস্টামিন এবং ক্যালসিয়াম চ্যানেল ব্লকার যা মস্তিষ্কের রক্তনালীর উপর কাজ করে। এটি রক্তনালীগুলোকে শিথিল করে এবং রক্ত প্রবাহ উন্নত করে, যার ফলে মস্তিষ্কে অক্সিজেন ও পুষ্টির সরবরাহ বাড়ে। এছাড়াও এটি কানের ভেতরের ভেস্টিবুলার সিস্টেমকে প্রভাবিত করে মাথা ঘোরা এবং বমি বমি ভাব কমাতে সাহায্য করে। তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি। সিনারিজিন ঔষধের মাত্রা বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে, তাই ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অবশ্যই অনুসরণ করুন। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে মাত্রা পরিবর্তন করবেন না। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রাচ্ছন্নতা, বমি বমি ভাব, পেটে ব্যথা বা ওজন বৃদ্ধি। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া বিরল হলেও যদি কোনো অস্বাভাবিক বা গুরুতর লক্ষণ দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। কিছু ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যাবশ্যক। পার্কিনসন রোগীরা এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের সাথে কথা বলুন। অন্যান্য কিছু ঔষধের সাথেও সিনারিজিন প্রতিক্রিয়া করতে পারে, যেমন সিডেটিভস বা অ্যালকোহল। তাই আপনার বর্তমানে যেসব ঔষধ চলছে সে সম্পর্কে চিকিৎসককে বিস্তারিত জানান।
মনে রাখবেন, সিনারিজিন একটি কার্যকর ঔষধ যা মস্তিষ্কের রক্ত সঞ্চালনজনিত সমস্যা এবং মাথা ঘোরার মতো অবস্থার চিকিৎসায় সাহায্য করে। তবে এর সঠিক এবং নির্দেশিত ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।